হযরত মোসা সালাম একদিন আল্লাহর কাছে জিজ্ঞাসা করলেন হে আল্লাহ আমার অনুসারীদের মধ্যে কে সবচেয়ে বড় পাপী উত্তর যে ব্যক্তি সর্বপ্রথম এই পথ অতিক্রম করবে সে ব্যক্তিই হলো তোমার অনুসারীদের মধ্যে বড় আল্লাহর কথানুযায়ী বসে মুসা দেখছেন কিছুক্ষণ পর দেখলেন এক ব্যক্তি ছোট একটি ছেলেকে কোলে করে পথ অতিক্রম করছে হজরত মুসা সালাম বুঝে ফেললেন এই সেই বড় পাপি হযরত মুসা আলাইহি সালাম আল্লাহকে বললেন হে আল্লাহ এখন আমাকে সবচেয়ে নেকি মানুষটিকে দেখান আল্লাহর উত্তর সূর্য ডুবার সাথে সাথে যে লোক তোমার পূর্বস্থান দিয়ে চলে যাবে সেই হল সবচেয়ে নেই হজরত সালাম সূর্য ডুবার বেশ আগের থেকে বসে রইলেন যেই সূর্য ডুব ছিল দেখলেন সে সকালের ওই ব্যক্তিই ছোট ছেলেকে কোলে করে ফিরে যাচ্ছে মুসা আলাইহি সালাম হতভম্ব হয়ে আল্লাহকে জিজ্ঞাসা করলেন আল্লাহ একই ব্যক্তি মহাপাপী আবার মহা নেকি আল্লাহ বললেন হেমুসা সকালে যখন এই ব্যক্তি ছেলেকে সাথে নিয়ে তোমাকে অতিক্রম করে জঙ্গলে প্রবেশ করল তখন কোলের ছেলেটি বাবাকে প্রশ্ন করেছিল বাবা এই জঙ্গল কত বড় বাবা উত্তরে বলেছিল অনেক বড় ছেলে আবার প্রশ্ন করলো বাবা জঙ্গল থেকে কি বড় কোনো কিছু আছে তখন বাবা বলেছিল হ্যাঁ বাবা ওই পাহাড়গুলো জঙ্গল থেকে বড় ছেলে পুনরায় প্রশ্ন করলো পাহাড় থেকে কি বড় কিছু আছে বাবা বলল আছে এই আকাশ ছেলে আবার প্রশ্ন করলো আকাশ থেকে কি বড় কিছু আছে সেই ব্যক্তি বলল হ্যাঁ আমার পাপ এই আকাশ থেকেও বড় ছেলে বাবার এ উত্তর শুনে বলল বাবা তোমার পাপ থেকে বড় কি কোনো কিছু নেই তখন বাবাটি চিৎকার দিয়ে ছেলেটিকে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলল আমার পাপ থেকেও অনেক অনেক বড় আমাদের আল্লাহর রহমত হে মুসা এই ব্যক্তির পাপের অনুভূতি ও অনুশোচনা আমার এতই পছন্দ হয়েছে যে সবচেয়ে পাপী ব্যক্তিকে সবচেয়ে নেক কার ব্যক্তি বানিয়ে দিয়েছি মনে রেখো আমার শাস্তির হাত থেকে ক্ষমার হাত বহুগুণ বড়